তো স্যারের ই করবো যে স্যার যেন আমার বাবার জন্য বেতনটা বাড়ায়, এই জন্য। পরে এমন দেখতে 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 স্যারের সাথে ভালো ঘনিষ্ঠ একটা বন্ধুত্ব হলো। তো স্যারকে বললাম, স্যার একটা কথা বলবো। কি বলো? আমার বাবা না আপনার ওখানে জব করে, তুমি আগে বলবা না? আমার বাবার যে বেতন দিচ্ছেন আপনি ওটাতে হচ্ছে না, আমার বাবার আরেকটু বেতন দিলে হয়তো আমরা চলতে পারবো। আরে বোকা, সমস্যা নাই, তুমি আমার জান, তুমি আমার পরাণ, তোমার বাবারে আমি বেতন দেবো না, তোমার বাবার নামে আমি কোম্পানি লিখে দিব। তখন এটা বলার পরে স্যারে এই করলো। পরে আমার বাবা পরে স্যারের সাথে আমি এমনি আনন্দ ফুর্তি করি, মজা করি, স্যারও আমার সাথে আনন্দ ফুর্তি করে মজা করে। এরকম করতে করতে অনেক দিন পার হয়ে গেছে। তখন আমার হয়ে গেছে প্রেগনেন্ট, মানে বিয়ে স্যার, আমার বিয়ে হয়নি, আমি প্রেগনেন্ট হয়ে গেছি। পরে স্যারকে বললাম, দেখেন স্যার আমি তো এখন প্রেগনেন্ট হয়ে গেছি, এখন কি করব আমি? স্যার বলল, তুমি কার কাছ থেকে কি করছো সেটা কি আমি জানি? সেটা স্যার এমন কথা বললেন আপনি, আপনার স্যার আমি এই জীবনে কোনো কেউ আমার। তো আমার নাম হচ্ছে লাকি। তো আমি একটা গল্প নিয়ে আসছি। গল্পটা হচ্ছে একটা কোম্পানির স্যার সবাইকে বেতন বাড়ায়, আমার বাবাকে বেতন বাড়ায় না। তো আমরা ছিলাম গরিব, বেশি বড়লোক না, মাধ্যমিক। তো আমার বাবা একটা কোম্পানিতে ছোটোখাটো একটা জব করতো। তখন সেই কোম্পানির জবে আমার বাবা চাকরি জব করতো। তখন আমার বাবা প্রত্যেক দিন বাড়িতে এসে কান্নাকাটি করতো, বলতো যে সবাইকে বেতন বাড়ায়, আমাকে বেতন বাড়ায় না, আমি কি দোষ করছি? সবাই যদি স্যারের কাছে যদি ই হয়, আমি হব না কেন? তখন আমি আমার বাবা আমার কাছে কান্না করে বলল, আমি বাবার কাছে বললাম, বাবা আমার কিছু টাকা লাগবে। বাবা বলল, মারে আমি এখন টাকা দিতে পারবো না বাবা। কেন বাবা? স্যার আমার বেতন বাড়াচ্ছে না বাবা। বাবাকে বললাম, বাবা তুমি চিন্তা করো না বাবা, তোমার স্যার তোমার বেতন ঠিক বাড়াবে, তুমি একটু ধৈর্য ধরো। তখনই তখনই আমার মাথায় একটা বুদ্ধি আসলো যে আমার বাবার কোম্পানি স্যারের ফেসবুক আইডিটা আমার কাছে আছে, সেই আইডিতে অ্যাড করব, অ্যাড করে তখনই আমি স্যারকেই করব। তো এই কথা বলতে না বলতেই দেখি স্যারে, আমাদের স্যার মানে আমার বাবার স্যার আমার সাথে অ্যাড করছে। অ্যাড করার পরে মানে আমাকে হাই দিছে, আমি হ্যালো দিছি। দেওয়ার পরে মানে স্যারের সাথে এমন অনেক কথাবার্তা বলছি। একদিনকে স্যার তো জানে না যে আমার বাবা ওনাদের কোম্পানিতে জব করে। তো স্যার আমাকে বলল যে আচ্ছা তুমি আমার সাথে দেখা করো। কোথায় দেখা করবা? রমনা পার্কে। আচ্ছা ঠিক আছে, তো আমি রমনা পার্কে আসতেছি, তুমি আসো। এমন করে রমনা পার্কে আসলাম। প্রথম দিন স্যারের সাথে দেখা হলো, স্যারও আমাকে দেখলো, আমিও স্যারকে দেখলাম। আমি তো স্যারকে চিনি, স্যার তো আমাকে চেনে না যে আমার বাবা ওই স্যারের অফিসে কাজ করে, জব করে। কিন্তু আমি তো স্যারের ই করবো যে স্যার যেন আমার বাবার জন্য বেতনটা বাড়ায়, এই জন্য। পরে এমন দেখতে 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 স্যারের সাথে ভালো ঘনিষ্ঠ একটা বন্ধুত্ব হলো। তো স্যারকে বললাম, স্যার একটা কথা বলবো। কি বলো? আমার বাবা না আপনার ওখানে জব করে, তুমি আগে বলবা না? আমার বাবার যে বেতন দিচ্ছেন আপনি ওটাতে হচ্ছে না, আমার বাবার আরেকটু বেতন দিলে হয়তো আমরা চলতে পারবো। আরে বোকা, সমস্যা নাই, তুমি আমার জান, তুমি আমার পরাণ, তোমার বাবারে আমি বেতন দেবো না, তোমার বাবার নামে আমি কোম্পানি লিখে দিব। তখন এটা বলার পরে স্যারে এই করলো। পরে আমার বাবা পরে স্যারের সাথে আমি এমনি আনন্দ ফুর্তি করি, মজা করি, স্যারও আমার সাথে আনন্দ ফুর্তি করে মজা করে। এরকম করতে করতে অনেক দিন পার হয়ে গেছে। তখন আমার হয়ে গেছে প্রেগনেন্ট, মানে বিয়ে স্যার, আমার বিয়ে হয়নি, আমি প্রেগনেন্ট হয়ে গেছি। পরে স্যারকে বললাম, দেখেন স্যার আমি তো এখন প্রেগনেন্ট হয়ে গেছি, এখন কি করব আমি? স্যার বলল, তুমি কার কাছ থেকে কি করছো সেটা কি আমি জানি? সেটা স্যার এমন কথা বললেন আপনি, আপনার ছাড়া আমি এই জীবনে কোনো কেউ আমার একটু স্পর্শও করে নাই। তখন স্যার তবুও আমাকে ই করলো না।
তারপরে স্যারকে আমি বললাম, স্যার যদি আপনি আমার কথায় রাজি না হন স্যার, তাহলে আমি আপনার নামে কেস করব। স্যার বলল, তুমি আমার কেস করে কি করবা, না করে কি করবা, তুমি কখনোই আমার এটা পাবে না, কারণ আমার বউ আছে, আমার ছেলে মেয়ে আছে। তাহলে আপনি এটা আগে বলেননি কেন, আর এটা লুকাইলেন কেন আমার কাছে? তখন আমি মুখ দেখাবো কিভাবে? তখন আমার মৃত্যু ছাড়া আর কিছু ছিল না যে আমি বাবারে কেমনে বলবো। তখন সাহস করে আমার বাবাকে আমি বললাম, বাবা একটা কথা বলি, বাবা তুমি রাগ করবা না তো বাবা? হ্যাঁ বলো মা। বাবা তোমার বেতন বাড়ানোর জন্য তোমার স্যারের সাথে আমি ফেসবুকে অ্যাড করে কথা বলছি বাবা, কিন্তু আমরা ঘনিষ্ঠ রিলেশন করছি, করার পরে আমার এখন পেটে ওনার বাচ্চা, তো উনি মেনে নিতে চাচ্ছে না, এখন কি করব বাবা? মা তুই এটা কি বলতেছিস মা, এটা কি বলছিস তুই? হ্যাঁ বাবা, এটা এখন আমি কি করব বাবা বলো না আমায়। আমার বাবা আমার মুখের দিক তাকিয়ে স্যারের কাছে গেছে। স্যার আমার বাবাকে ঘাড় ধাক্কা ধরে বের করে দিয়েছে। আমার বাবা বলল, আপনি কখনো কোনো সময় হবেন না, আপনার ঠিকই আল্লাহ বিচার করবে। এই কথা বলার পর আমি বাবা এসে আমাকে বলছে, বলার পর আমি আমার মৃত্যু ছাড়া আমার কোনো গতি নাই, আমি গলায় রশি দিতে গেছি। পরে বাবা আমাকে যে হোক আমাকে বাঁচালো। বাঁচানোর পরে আমি এখন কি করব? তখন বাবা আমাকে বলল, মা তুই এটা করিস না মা, তুই ওকে জন্ম দে, জন্ম দেওয়ার পর তুই না পারলে আমি পালবো, তোর পালতে হবে না মা, আমি পালবো। আমার বাবার এই কথা শুনে আমার অনেক কষ্ট লাগলো যে আজকে এই স্যারের জন্য আমার জীবনটা নষ্ট। তাই দোয়া করি আপনাদের কাছে বন্ধুরা, ভাই ও বন্ধুরা, বোনেরা, আমার মতো আপনারা কেউ এরকম বোকামি করবেন না যে বাবার জন্য ভালো করতে গিয়ে অবশেষে আমার জীবনটাই নষ্ট হয়ে গেল। আশা করি আপনারা আমার পাশে থাকবেন, সবসময় শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর আমাকে আমার গল্পগুলো যদি ভালো লাগে পাশে থাকবেন। তো আশা করি সবসময়ই ভালো থাকবেন আপনারাও।